আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। কিওয়াতে যে আমাদের চুক্তি হয়, এই চুক্তিটা নিয়ে ইদানিং একটা সমস্যা দেখা দিচ্ছে। সমস্যা হলো কি, আমি এক বছরের কন্ট্রাক্ট কোম্পানির সাথে করছি, করার পরে বছর শেষে আমি কোনো কন্ট্রাক্ট করি নাই, কিন্তু আমি কয়েকদিন কয়েকদিন পরে দেখলাম যে অটোমেটিক আরও এক বছরের কন্ট্রাক্ট হয়ে গেছে। এটা কি কারণে হয় এই বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দিব। যদিও এটা নিয়ে আমি অনেকদিন আগে থেকে ভিডিও করতে চাইছিলাম, বিভিন্ন কারণে বা কোনো তথ্য পাই নাই, ওই হিসাবে ভিডিও করি নাই, কিন্তু আজকে মোটামুটি আমার হাতে তথ্য আছে যে এটা কি কারণে হয়। তো আপনার যদি এরকম সমস্যা হয় যে আপনার ধারণা করছিলেন কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে এরপরে আমি কফিলকে না বলে বা কোম্পানিকে না বলে অন্য জায়গায় কফলা হয়ে যাব, আমাকে কিছুই করতে পারবো না, কিন্তু দেখলেন কি বছর শেষে আরও এক বছরের কন্ট্রাক্ট হয়ে গেছে, আপনার থেকে কোনো ধরনের কোডও চাই নাই, কফিলে কিছুই চাই নাই, তারপরেও আপনার কন্ট্রাক্টটা হয়ে গেছে। কিন্তু কন্ট্রাক্ট হওয়ার আগে নিয়ম ছিল অবশ্যই আপনার কাছে তলব পাঠাবে, আপনি দেখবেন, অ্যাকসেপ্ট করবেন, এরপরে আপনার কন্ট্রাক্টটা রেনিউ হওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখি এর বিপরীত, আমি কিছুই জানি না কিন্তু আমার কন্ট্রাক্টটা হয়ে গেছে। তো এটা নিয়ে প্রথমত Qiwa কি বলে এটা আপনাদেরকে দেখাবো। আমি টুইটারে কিওয়াকে মেসেজ করছিলাম, ওনারা একটু পরে রিপ্লাই দিছিল। রিপ্লাইতে কি বলছে আপনার স্ক্রিনে মেসেজটা খেয়াল করেন, আর আমি এটা একটু পড়ে শোনাই। জিনিসটা তারা একদম সিম্পলি বলছে। আমি যখন তাদেরকে প্রশ্ন করছি যে কিওয়াতে কয় ধরনের কন্ট্রাক্ট হয়, প্রথমে আমি এটা লিখছি, এরপরে দেখলাম যে এরপরে লিখলাম আমার স্পন্সরের সাথে আমার কন্ট্রাক্ট ছিল এক বছরের, পরের বছরে আমি দেখলাম যে অটোমেটিকলি কন্ট্রাক্টটা রেনি হয়েছে, আমি অ্যাকসেপ্ট করে নেব, আমার কাছে কোনো ধরনের তলব আসে নাই। তখন Qiwa আমাকে কি রিপ্লাই দিয়েছে, মেসেজটা প্রথমে দেখেন, ওনারা রিপ্লাই দিল, দেখেন আমরা আপনাকে ইনফরমেশন দিতে পেরে খুশি, বা আমি এটা বাংলায় বলতেছি ইংলিশ মেসেজে। লাস্টে লিখলো contract on the Qiwa platform automatically renewal, অর্থাৎ কি এখানে বলা হয়েছে কিওয়াতে যে কন্ট্রাক্ট থাকে, কন্ট্রাক্ট অন Qiwa, কিওয়ার কন্ট্রাক্টটা অটোমেটিকভাবে রেনিউ হয় যদি না দুই পক্ষের কোনো পক্ষ এটা টার্মিনেটেড করে অথবা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যায়। এটা যদি না করে অবশ্যই আপনার কন্ট্রাক্টটা অটোমেটিকভাবে রেনিউ হয়ে যাবে, এটা বলতেছি Qiwa। এর বাইরেও আরও বিভিন্ন ধরনের তথ্য আছে কিওয়ার কন্ট্রাক্ট সম্বন্ধে, ওই বিষয়ে কথা বলবো। এটি Qiwa বললো সহজে। এরপরে আমি আবারও কিওয়ারে প্রশ্ন করলাম যে how many type of contract, অর্থাৎ কি কিওয়ার ভিতরে টোটাল কয় ধরনের কন্ট্রাক্ট হয়, এই প্রশ্নটা আমি করছিলাম। আপনার স্ক্রিনের ছবিটা দেখতেছেন। ওনারা কিন্তু আমার এই প্রশ্নের উত্তর না দিয়ে সেম আগের প্রশ্নের উত্তর উত্তরটাই দিছে। আপনারা দেখতেছেন Qiwa কন্ট্রাক্ট অটোমেটিকলি রিনিউ হয়ে যায় যদি কোনো পক্ষ টার্মিনেট না করে। এটা বলতে চাইতেছে আরও যে Qiwa যে কন্ট্রাক্টটা বা একজন কর্মী অবশ্যই একসাথে একটা কন্ট্রাক্টে রাখতে পারে, একসাথে দুইটা রাখতে পারে না, যার কারণে পরের বছর গিয়েও আগের স্পন্সরের সাথে কিওয়ার পক্ষ থেকে অটোমেটিক এটা রেনিউ করে দেওয়া হয়, এটা Qiwa বলতেছে। ওনারা কিন্তু মেন যে প্রশ্নটা এটা উত্তর দেয় না, যে আমি যখন জিজ্ঞেস করলাম কয় ধরনের Qiwa কয় ধরনের চুক্তি Qiwa থেকে করতে পারে, এই উত্তর না দিয়ে শুধু আমাকে এটা বললো যে অটোমেটিকলি এটা আপনার রেনিউ হইতে পারে, কিভাবে হয়, কি সিস্টেম হয়, এটা বোঝানোর চেষ্টা করছে। তবে আরও বিভিন্ন বিশ্বস্ত সূত্র থেকে আমরা জানতে পারছি কিওয়াতে মোট তিন ধরনের চুক্তি করতে পারে। তবে এই বিষয়টা অর্থাৎ তিন ধরনের যে চুক্তি করতে পারে এটা কোনো তথ্য আমার হাতে আসে না, যেহেতু কন্ট্রাক্টটা কোম্পানি বা কফিলে করে। তো অবশ্যই কফিলে Qiwa যদি আমার কাছে থাকতো, সৌদি কোনো নাগরিকের Qiwa, সেক্ষেত্রে আমি এটা দেখতে পারতাম আসলে এই ধরনের সিস্টেম আছে কিনা। তবে আমরা অবশ্যই বিশ্বস্ত সূত্রে জানতে পারছি তিন ধরনের কন্ট্রাক্ট আপনার সাথে করতে পারে। একটা হচ্ছে ম্যানুয়ালি ছ মাস এক বছর আপনাকে তলব দেবে, আপনি অ্যাকসেপ্ট করবেন, ছ মাস পরে আবারও তলব দেবে, আবার অ্যাকসেপ্ট করবেন, এক বছর হইতে পারে যতদিনই হোক, এই এক ধরনের সিস্টেম। আরেকটা হচ্ছে আপনার তিন বছর বা পাঁচ বছর, তিন তিন থেকে পাঁচ বছরের কন্ট্রাক্ট একসাথে করবে, তবে এটা প্রত্যেকটা পিরিয়ড অনুযায়ী এক বছর পর পর এটা অটোমেটিকলি রেনিউ হবে। আরেকটা কন্ট্রাক্ট হচ্ছে দীর্ঘদিন দশ থেকে বারো বছর করে রাখলো, ওই সিস্টেমও করা যায়। তবে এই যে তিন সিস্টেমে কন্ট্রাক্ট করা যায় এ বিষয়ে সঠিক কোনো তথ্য আমি সংগ্রহ করতে পারি নাই, যেহেতু এটা সৌদি কোনো নাগরিকের Qiwa থেকে চেক করা যায়। তবে অটোমেটিক যে রেনিউ হয়ে যায় ওই হিসাব থেকে এটা স্পষ্ট বিষয় যে অবশ্যই কিওয়াতে আপনার যে পাঁচ বছরের জন্য একসাথে কন্ট্রাক্ট করে রাখা, এটা করার মতো সিস্টেম থাকতে পারে, সম্ভাবনা আছে। না হলে অটোমেটিকলি কিভাবে এটা রেনিউ হয়। তবে Qiwa বলতেছে অন্য কথা, আর পাঁচ বছরের যে সিস্টেমটা, এটার সিস্টেমটা কিন্তু আলাদা। Qiwa বলতেছে তারা এটা অটোমেটিকভাবে রেনু করে দেয় এক বছর যখন শেষ হয়। রেনু কেন করে এটাও বলে দিচ্ছে। রেনু করে দেওয়ার কারণ হচ্ছে কোনো পক্ষই টার্মিনেশন করে নাই অথবা কর্মী কোথাও ট্রান্সফার হয় নাই, যার কারণে Qiwa মনে করে যে না এই কর্মী আগের স্পন্সরের কাছে থাকবে, এ কারণে তারা কন্ট্রাক্টটা রেনু করে দেয় অটোমেটিক। এটা হচ্ছে Qiwa কথা। তবে আরও বিভিন্ন সূত্রে বলতেছে কি না তিন ধরনের কন্ট্রাক্টই করা যায়, পাঁচ বছরের জন্য একসাথেও করা যায়, শুধু প্রত্যেক বছর এটা আপনার আপডেট করবে, আর কিছু করা লাগবে না, কোনো কোড নাম্বার দিতে হবে না, কোনো তলবও পাঠাইতে হবে না, কফিলে শুধু তার সিস্টেমে গিয়ে জিনিসটাকে রেনু করে নেবে অটোমেটিকলিভাবে। এভাবে হয়তো বা হইতে পারে, দুইটা সিস্টেমে হইতে পারে, Qiwa যেটা বলছে এটাও হইতে পারে, আর পাঁচ বছরের যে সিস্টেমটা এটাও হইতে পারে। তবে Qiwa যেটা বলছে এটা না হওয়ার সম্ভাবনা কিছুটা হইতে পারে, অর্থাৎ কি Qiwa কথাটা ভুল। তবে ভুল আমরা কেমনে ভুল ধরতে পারতেছি না কেন, কারণ এটা Qiwa অফিসিয়াল টুইটার থেকে বলা কথা, তাহলে এটা ভুল কিভাবে ধরি? ভুল ধরতে গেলে তো ভুল না ধরলে আমরা বাস্তবে যেটা দেখি ওই জিনিসটা ভুল। যেমন অনেকেরই আছে কিওয়াতে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, আকামা আছে, কিন্তু সেকেন্ড বছর গিয়ে অটোমেটিক রেনু হয় নাই, এরকম লোক হাজার হাজার আছে। ভিডিও দেখলে হয়তো অনেকে কমেন্ট করতে পারবেন। আমাদের সাথেও এরকম হয়েছে, আমার নিজেরও একবার কন্ট্রাক্ট শেষ হয়েছে, শেষ হওয়ার পরে গিয়ে আমি নতুন কন্ট্রাক্ট করছি অনেকদিন পরে, তো আমারটা কিন্তু অটোমেটিক হয় নাই। তো আসলে এই বিষয়টা স্পষ্ট করা যাইতেছে না যে কি পাঁচ বছরের জন্য করে রাখা যায় নাকি Qiwa যেটা বলছে যা Qiwa থেকে অটোমেটিক রেনু করে দেয়, কোনটা সঠিক এটা কিন্তু শিওর দিয়ে বলা যাইতেছে না। তবে সম্ভাবনা এতটুকুই যে হ্যাঁ পাঁচ বছরের জন্য একসাথে করে রাখা যাইতে পারে, এ ধরনের সিস্টেমটাই হওয়ার সম্ভাবনা বেশি। কারণ কি না হলে পরের বছর আমার কাছে তলব নাই, আমার থেকে কোড নেয় না, কিন্তু আমার কন্ট্রাক্ট রেনিউ হয়ে যায়, এটা কি সিস্টেমে হয়? অবশ্যই পাঁচ বছর বা তিন বছর বেশি বছরের জন্য করে রাখছে, পিরিয়ড শেষ হয়েছে, নতুন পিরিয়ড এন্ট্রি হয়ে গেছে, সিস্টেম এটা হইতে পারে।
তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে অটোমেটিক কন্ট্রাক্ট কেন হয় এই এই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়া। যদি হয়ে যায় কি করবেন, আসলে এটা তো বলার কিছু নাই। হয়ে গেলে হয়তো আপনাকে কফিলে টার্মিনেশন করতে হবে, না হলে আপনি নিজে টার্মিনেশন করে অন্য জায়গায় ট্রান্সফার হলেন, না হলে এক্সিট নিয়ে দেশে গেলেন। সেটা কি মানে একই সিস্টেম, এক বছর হোক দুই বছর হোক কন্ট্রাক্ট যখনই টার্মিনেশন করেন নিয়ম কিন্তু একই। শুধু একদম নতুন যারা তাদের ক্ষেত্রে একটু সমস্যা। তবে একটা পিরিয়ড শেষ হলে সেকেন্ড বছর যদি অটো রেনিউ হয় তখন তো আপনি পুরাতন হয়ে গেছেন, তখন আপনি টার্মিনেশনের যে নিয়মটা ওই নিয়মের সম্পূর্ণ সুবিধাই পাবেন, অর্থাৎ কফালা হইতে পারবেন, দেশেও যেতে পারবেন। তো বন্ধু আশা করি কিছুটা হলেও ক্লিয়ার হয়েছেন যে অটোমেটিকলি অটোমেটিক রেনিউ কেন হয় কন্ট্রাক্ট। যদিও একদম স্পষ্ট করতে পারি না, কারণ Qiwa একটা কথা বলছে, বিভিন্ন সূত্র আরেকটা কথা বলছে, যার কারণে সঠিক কোনটা এটা এখনও বলা যেতেছে না। যদি এই বিষয়ে আমার হাতে আরও তথ্য আসে ইনশাল্লাহ আমি আরও একটা ভিডিও করব, আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব যে অটোমেটিক রেনিউ কেন হয় এক বছর পরে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।